শুভ সকাল, আসসালামু আলাইকুম। গত রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটার পর থেকে একটানা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে কক্সবাজার। সকাল থেকেও এখনো পর্যন্ত বৃষ্টির কোনো বৃষ্টি থামার কোনো সংকেত দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখনো বৃষ্টি হচ্ছে। আমি আছি এখন কক্সবাজার সদর উপজেলার ঝিলংজায়, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে খুব বেশি, হিমশিম খেতে হচ্ছে যারা পথচারী রয়েছে বা বিভিন্ন যাতায়াতকারী রয়েছে তাদের। সর্বোপরি একটি কথা বলতে পারি, বৃষ্টি হলে মানুষের যারা ঘরে বন্দি থাকে তাদের জন্য ভালো হলেও যাদের কর্ম ক্ষেত্রে রয়েছে সেসব মানুষদের জন্য খুবই কষ্টদায়ক, অস্বস্তিদায়ক। আমরা এমন জাতি, আমাদের মধ্যে হয়তো বৃষ্টি হলে ভালো, কিন্তু বেশি হলে, অতিরিক্ত হলে সেটা আমাদের ভালো না। আবার রোদ হলে ঠিক আছে, কিন্তু রোদ আবার যখন বেশি হয় তখন আমাদের সেটি ভালো লাগে না। আমরা তেমনই মানুষ। কথায় আছে অতিরিক্ত কিছু ভালোই না, তবে আমাদের জন্য বৃষ্টি, রোদ এসব কিছু আমাদের নিজেদের আয়ত্তে রাখে না। এসব আল্লাহ তাআলার দান, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন গাছপালা, আলো, বাতাস, ঝড়, বৃষ্টি, এসব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন।
তিনি কখন বৃষ্টি দেবেন, তিনি কখন রোদ দেবেন, সেটি তার ইশারায়। আমরা এখানে হস্তক্ষেপ যেমন করতে পারি না, তেমনি আমরা সেটা নিয়ে অনীহাও প্রকাশ করতে পারি না। তো যা বলছিলাম, কক্সবাজার সহ বিভিন্ন এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবে রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে বর্ষাকাল যেহেতু, বর্ষাকালে বৃষ্টি হবে, গ্রীষ্মকালে প্রতিটি মৌসুমী ঋতু ঋতু অনুযায়ী স্বাভাবিক নিয়মে চলবে। এটি স্বাভাবিকভাবে আমাদের মেনে নিতে হবে। তবে এটি ঠিক অনেকের জায়গায় অনেক ক্ষেত্রে অনেকের বিভিন্নভাবে ক্ষতি হয়, বিভিন্ন ক্ষেত কামার করতে সমস্যা হয়, বিভিন্ন এলাকায় যাতায়াত করতে সমস্যা হয়। এটা আমাদের মেনে নিতে হবে, কারণ বৃষ্টি বন্ধ করার কোনো সুইচ আমাদের হাতে নেই। আপনি চাইলে বিদ্যুৎ বন্ধ করতে পারেন, আপনি চাইলে কোনো যানবাহন বন্ধ করতে পারেন, আপনি চাইলে আপনার বাড়িঘর তালাবদ্ধ রাখতে পারেন, কিন্তু আল্লাহর দেয়া কোনো নিয়ামত, আল্লাহর দেয়া কোনো সৃষ্টি আমরা কোনোভাবে বন্ধ করতে পারি না, বন্ধ করতে পারবো না, যেই করে হোক না কেন আমরা কোনোভাবে করতে পারবো না। তিনি আমাদের জন্য এইসব নিয়ামতগুলো পাঠিয়েছেন, পাঠাবেন। এটি হচ্ছে সৃষ্টি, এটি হচ্ছে নিয়ম। তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ, মানুষের দুর্বিষহ জীবন হয়ে যাচ্ছে, পাহাড় ধসের আশঙ্কা দেখা যায় বৃষ্টি বেশি হলে। আবার অনেকের বাড়িঘর ডুবে যায়, ভেসে যায়, ভেঙে যায়। তো যেসব বিষয়গুলো নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়, সেসব জিনিসগুলো তাদেরই খেয়াল রাখা দরকার, যাদের ক্ষতিপূরণ, যাদের ক্ষতি হয় ক্ষতিপূরণ দেওয়ার মতো হয়তো মানুষ পাওয়া এখন খুবই করুণ বলা যায়। তো দেখুন আসলে বৃষ্টি কিভাবে হচ্ছে, মানুষের যাতায়াত, খাবার দাবার, রুটি রোজগার, এসবের মধ্যে ব্যাঘাত ঘটছে, এসব সমস্যায় পড়তে হয়।
তো যত সমস্যা হোক না কেন, সব সমস্যাই তো সমাধান কোনো না কোনোভাবে হয়ে যায়। তো সব মিলিয়ে বৃষ্টিতে যেমন মানুষের একটা আতঙ্ক থাকে, রোদেও ঠিক একইভাবে আতঙ্কটা বিরাজ করে, কারো কম কারো একটু বেশি এটুকু। তবে যারা দিনমজুর খেটে খাওয়া মানুষ, যারা দৈনিক নির্ধারিত ফিক্সড একটি লিমিট সময় এবং লিমিট টাকা দিয়ে পরিবারের আয় রোজগার, পরিবারের ভরণ পোষণ, তাদের জন্য এই জিনিসগুলো আসলে কষ্টদায়ক হয়। তাদের জন্য এগুলো আসলে খুবই সমস্যার সৃষ্টি করে। তারপর যে যেটি বলছিলাম, সব কিছু মিলিয়ে মেনে নিতে হয়, মেনে না নিয়ে কোনোভাবে সম্ভব না, কারণ এটি প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির সাথে চলবে, এটি স্বাভাবিক। তো হালকা বাতাস, মাঝারি মাঝারি বৃষ্টি, ঠান্ডা হাওয়া, এভাবে সকালটা শুরু। সবুজ গাছপালা, বর্ষা মৌসুম, কাঁঠাল, আম, লিচু, জাম্বুরা, লেবু, অন্যান্য ফলের মৌসুম এই সময়গুলোতে দেদারসে বিক্রি হচ্ছে যেমন, তেমনি আবার নষ্ট হচ্ছে অনেক জায়গায়, বিশেষ করে যেগুলো পচনশীল ফ্রুটস, যেমন দেখতে পাচ্ছেন কাঁঠাল, কিছুদিন থাকলেই নষ্ট হয়ে যায়। আবার এদিকে দেখতে পাচ্ছেন জাম্বুরা, তাও নষ্ট হয়ে যায়। এর যে পচনশীল জিনিসগুলো বিক্রি করে দিতে হয়।
যাই হোক, সব মিলিয়ে সর্বোপরি সকলে নিরাপদে থাকবেন, যেন কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় আপনি ক্ষতিগ্রস্ত না হন, দুর্যোগপূর্ণ অবস্থাতে আপনি যেন না পড়েন, সেভাবে থাকার চেষ্টা করবেন। কোনো দুর্ঘটনায় যাতে না পড়েন সেভাবেই চেষ্টা করবেন, এটাই প্রত্যাশা। এটা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।